সালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক দেখতেছেন যে ফিলিপাইন আখ একটা চারা থেকে কতগুলো হতে পারে, আমি গুনে আপনাকে দেখাই। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17।
26টা হবে, 26টা 28টা কর।
একটা চারা থেকে 18টা হয়েছে এখানে। এখানে একটু মনে হয় খাবার বেশি পাইছিল এবং সাইটে, জমির সাইটে, এই জন্য একটা থেকে 18টা হয়েছে। তো এখানে দেখতেছেন 4টা হয়েছে, কিন্তু 4টা ঠিক। এখানে আবার দেখতেছেন 5টা হয়েছে। তো গড় আপনারা ধরতে পারেন যে 4টা। তবে এই যে ওইটা আবার এখানে আবার একটাতে হয়েছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টা। একটা চারা থেকে 10টা হয়েছে। তো এমনও চারা আছে একটা থেকে একটাই হচ্ছে আবার। তো এটা কোনো বিষয় না, আপনারা যদি ভালো মতো পরিচর্যা করতে পারেন তাহলে অবশ্যই ফিলিপাইন আখ একটা লাভজনক চাষ। বাংলাদেশে এই আখ চাষ করে কেউ আজ পর্যন্ত লস খাইছে এমন পার্টি নাই বা এমন বান্দা নাই। তো আপনারা নির্দ্বিধায় আমাদের থেকে যদি চারা চান, কাটিং চান এবং খাওয়ার জন্য আখ চান, আপনাদেরকে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা আখ, কাটিং, চারা যেটা নেবেন আপনাদেরকে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। আর আপনারা দেখবেন যে আসলে কীরকম সুন্দর আখ হয়েছে এই জমিতে, দেখেন।
জি দর্শক, ফিলিপাইন আখ এইটা কিন্তু এখনো পরিপক্ত বয়স হয় নাই। এখন 10 মাস বয়সে যতটুকু মিষ্টতা আসছে, আগামী 2-1 মাস অর্থাৎ ভাদ্র মাস এটা শেষ যদি না হয় আখ পরিপূর্ণ মিষ্টতা আসে না। এই ভাদ্র মাসের আগে আমরা এই আখ বিক্রি করলে বাজারে আখের মার্কেটটা নষ্ট হয়। এজন্য ফিলিপাইন আখ আমরা 1 বছর পর্যন্ত রাখবো। 1 বছর তার বয়স হলে পরিপক্ত হয়ে গেলে খুব সুন্দর মিষ্টতা আসে। তো দেখতেছেন একটা বাগান অনেক সুন্দর। তো এতটুকু, আসসালামু আলাইকুম।